যখন এই মহিলা অফিসার মামলার ফাইল খুললেন, তার হুঁশ উড়ে গেল। এরপর তিনি যা করলেন তা ইতিহাস হয়ে গেল। এক সৎ ও নির্ভীক সিনিয়র মহিলা অফিসার ছিলেন তিনি। সেদিন তিনি একটি ড্রাগ মামলার তদন্ত করছিলেন। তদন্ত চলাকালীন হঠাৎ তার ছেলের নাম উঠে এলো। কলেজ থেকেও ছেলেকে নিয়ে অভিযোগ আসতে লাগল। তিনি অবাক হয়ে গেলেন, কারণ ছেলের ওপর তার ছিল অগাধ বিশ্বাস। তিনি ভাবতেই পারছিলেন না যে তার ছেলে এমন কিছু করতে পারে। কিন্তু একজন অফিসার হিসেবে তিনি ঠিক করলেন, সত্যটা জানতেই হবে। তদন্তে উঠে এলো যে ছেলে সত্যিই মাদকচক্রে জড়িত। মায়ের মন ভেঙে গেল, কিন্তু তিনি নিজের আবেগ দমন করে কর্তব্যকে শ্রেষ্ঠ মনে করলেন। তিনি নিজেই নিজের ছেলেকে গ্রেফতার করালেন। আদালত তাকে ৮ বছরের সাজা দিল। মায়ের মনে ছিল এক নিঃশব্দ যন্ত্রণা, যা তিনি কারোর সামনে প্রকাশ করতে পারেননি। তার নিজের ছেলেকে শাস্তি দেওয়ার এই সিদ্ধান্ত, আপনি কি মনে করেন এটি সঠিক ছিল, নাকি অন্য কিছু করা উচিত ছিল?